আমার কথা কি শুনতে পাও না তুমি কেন মুখ গুজে আছো তবে মিছে ছলে কোথায় লুকবে ধুধু করে মরুভূমি খোয়ে খোয়ে ছায়া মরে গেছে পদতলে আজ দিগন্তে মরিচিকা যে নেই নির্বাক নীল নির্মম মহাকাশ নিষদের মন মায়ামৃকে মোজে নেই তুমি বিনা তার সমূহ সর্বনাশ কোথায় পালাবে ছুটবে বা কত কোথায় লুকবে উদাসীন বালি ঢাকবে না পদরেখা প্রাক পুরাণী কি বাল্য বন্ধু যত বিগত সবাই তুমি অসহায় একা ফাটা মেয়ার তা দিয়ে কি ফল পাবে মনস্তাপেও লাগবে না ওতে জোড়া অখিল ক্ষুধাই শেষে কি নিজেকে খাবে কেবল শূন্য চলবে না আগাগোড়া তার চেয়ে আজ আমার চুক্তি মানো শিক্তা সাগরে সাধের তরণী হও মরুদ্বীপের খবর তুমি জানো তুমি তো কখনো বিপদ প্রাজ্ঞ না নবসংসার পাতিকে আবার চলো যে কোনো নিভৃত কণ্ঠকাবৃত বনে মিলবে সেখানে অনন্ত নোনা জল খসবে খেজুর মাটির আকর্ষণে কল্পলতারে বেড়ার আড়ালে সেথা গড়ে তুলব না লোহার চিড়িয়াখানা ডেকে আনব না হাজার হাজার ক্রেতা ছাঁটতে তোমার অনাবশ্যক ডানা ভূমিতে ছড়ালে আকারী পালকগুলি শ্রমণ শোভনী বিজনও বানাবো তাতে উধাও তারার উট্টিন পদধুলি পুঙ্খে পুঙ্খে খুঁজব না আতে তোমার নিবিদে বাজাবো না ঝুমঝুমি নির্বোধ লোভে যাবে না ভাবনা মিশে সে পাড়া জোরনও বুলবুলি নাও তুমি বর্গের ধান খাই সে উনতিরিশে আমি জানি এই ধ্বংসের দায়ী ভাগে আমরা দুজনে সমান অংশীদার অপরে পাওনা আদায় করেছে আগে আমাদের পরে দেনা শোধবার ভার তাই অস্বচ্ছ লাগে ও আত্মরতি অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে আমাকে এড়িয়ে বাড়াও নিজেরই ক্ষতি ভ্রান্তি বিলাস অতএব এসো আমরা সন্ধি করি প্রত্যুপকারে বিরোধী স্বার্থ সাধি তুমি নিয়ে চলো আমাকে লোকোত্তরে তোমাকে বন্ধু আমি লোকায়তে বাঁধি